বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিলের মামলার হাই ভোল্টেজ শুনানি, দীর্ঘ দু ঘন্টা পার হয়েছে শুনানি এবং শুরুতেই জোরদার সওয়াল বঞ্চিত চাকরি প্রার্থীদের পক্ষ থেকে। তাদের দাবি যে দু হাজার চোদ্দোর পরীক্ষা দু হাজার ষোলো সালে নিয়োগ, কিন্তু সেই সময় অনেকেই প্রশিক্ষণহীন ছিলেন। সুপ্রিম কোর্ট দু হাজার উনিশ সালে এপ্রিল মাসে পরিষ্কার জানিয়ে দেন যে উইদাউট প্রশিক্ষণ তাদের অ্যাপয়েন্টমেন্ট সিজ হবে এবং তার জন্য একাধিক গাইডলাইন শুরু হয়, আপনারা দেখেছেন। কিন্তু যেভাবে বঞ্চিত চাকরি প্রার্থীরা দাবি করছেন যে তারা যোগ্য, তারা প্রশিক্ষণপ্রাপ্ত, তারপরও প্রশিক্ষণহীনদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে এবং একই সঙ্গে অ্যাপটিটিউড টেস্ট নিয়ে জোরদার সওয়াল করেছেন বঞ্চিত চাকরি প্রার্থীদের আইনজীবী। আপনারা সকলেই জানেন আজকে চোদ্দো জুলাই এগারো নম্বর কোর্টে বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চে এখনও শুনানি চলছে এবং শুনানির শুরুতেই জোরদার ধাক্কা, দুর্নীতি হয়েছে। বঞ্চিত চাকরি প্রার্থীদের দাবি যে পরীক্ষায় দুর্নীতি হয়েছে, নিয়োগও অস্বচ্ছতা রয়েছে। এমতো অবস্থায় পুরো প্যানেল বাতিল কিংবা পুরো চাকরি বাতিল, যেমনটা দাবি মামলাকারীদের আইনজীবীর। আপনারা দেখেছেন ইতিমধ্যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে এই দুর্নীতি শুরু থেকে দুর্নীতি, আগাগোড়া দুর্নীতি, ইচ্ছাকৃত দুর্নীতি এবং এতটাই দুর্নীতি যে যারা যোগ্য মেধাবী তাদেরকে বঞ্চিত করে অযোগ্যদের টাকার বিনিময়ে তৃণমূল নেতৃত্বরা টাকার বিনিময়ে চাকরি দিয়েছেন। বন্ধুগণ, এখন দেখার বিষয় হাইকোর্টে এখনও শুনানি চলছে, জোরদার সওয়াল জবাব শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যেই এবং দুর্নীতি হয়েছে এই বিষয়টা পরিষ্কার। কেউ কেউ বলছেন এসএসসি দুর্নীতি যদি নদী হয় তাহলে দু হাজার চোদ্দো সালের প্রাইমারির বত্রিশ হাজার যে মামলা চলছে সেই দুর্নীতি, দু হাজার চোদ্দো সালের টেট দুর্নীতি মহাসমুদ্র। এখন দেখার বিষয় সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ কি। আইনজীবীদের একাংশের দাবি বাতিলের পথেই যাচ্ছে মামলা। প্রত্যেকটা বিষয়ের দিকে আমাদের নজর রয়েছে। হাইকোর্টের চূড়ান্ত পর্যবেক্ষণের দিকে তাকিয়ে আছেন বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষক শিক্ষিকারা, তাদের পরিবার তথা রাজ্যের মানুষ। বন্ধুগণ, চূড়ান্ত সিদ্ধান্ত কোর্টের হবে। প্রত্যেকটা বিষয়ের দিকে আমাদের নজর রয়েছে, প্রত্যেকটা আপডেট আপনারা এই চ্যানেলে পাবেন এবং এই ভিডিওর পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনারা আপনাদের প্রতিক্রিয়া আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.